ওই মানে বৃহস্পতিবার সকালে
জি
আপনি তো ছিলেন এই ঘরে, এই ঘরে আপনি সারা রাত ঘুমিয়েছেন।
হ্যাঁ, এই জায়গা এই জায়গা আমি ঘুমোইছি।
হ্যাঁ।
আমি ভোরবেলা উঠেছি, উঠে বলেছি আমি যে কারেন্ট বিল দিতে চলে যাবো, তো ওরা কোন সময় রান্না বান্না করে দিবে না, আমি সেই জন্য আমি তাড়াতাড়ি রান্না করতে গেছি।
হুম
এই ঘরে চাল ডাল সব কিছু এই ঘরে থাকতো, আমি এখানেতে নিয়ে আমি সব কিছু রান্না করি।
হুম হুম
হিটু শেখের বিরুদ্ধে আরো দশ নারীর কেলেঙ্কারি অভিযোগ উঠে এসেছে। সম্মানিত ভিউয়ার্স, শুধু আসিয়াই নয়, হিটু শেখ আরো দশটি নারীর সাথেও এরকম ঘটনা ঘটেছে। এবার যে তথ্য ফাঁস করেছে হিটু শেখের মা, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। তিনি বলেছেন ওনার ছেলেকে উনি অনেকবার বারণ করেছে, কিন্তু ওনার কথা কোনোভাবেই শুনে নাই। তিনি এবার মিডিয়ার সামনে সব তথ্য ফাঁস করে দিলেন। ছেলের কুকর্মের বিষয় নিয়ে যা অজানা তথ্য ছিল সব মিডিয়ার সামনে প্রকাশ করে দিলেন। তার আরও মামলা হওয়া দরকার, এ কি বললেন হিটু শেখের মা। সম্মানিত ভিউয়ার্স, আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আর দেরি না করে হিটু শেখের মায়ের মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আসি।
ডিম রান্না করেছি, তিনটে ডিম আর ভাত রান্না করেছি।
হুম হুম
হামিদারে যখন ডাকলাম তখন হামিদা উঠে আসলো, উঠে এসে বললাম যে হামিদা থালা দুখন মাঝে মাঝে তা ভাত কাটা খোলে আমি তরকারি নামাইছি, আমি তাড়াতাড়ি করে চলে যাবো, বৃহস্পতিবারে বিদ্যুৎ দেওয়া শেষ হয়ে যাবে না বারোটার মধ্যেই, আমি এইখানে পথ হাইটে যাবো, হাইটে আসবো রোজা থাইকে।
হুম হুম হুম
তাই কইয়া আমি বললাম কি যে তা ভাত টাত আমি সজীবের ভাত খুলে দিছি, একটা ডিম দিছি, খুলে বাটিতে করে দিয়ে গুছাই দিয়ে আমি চেয়ারের পর থুয়ে গেছি।
হুম হুম
আর বললাম যে ওরে ভাত দিস, সজীব উঠে ভাত খাচ্ছে আর কাছে দাদি আমি হ্যাঁ একটু ডিম নেবো, তা আমি বললাম যে না হ্যাঁ তার ডিম নিস নে, তোরে আমি একটা ডিম দিছি।
হুম হুম ওই দিন সকালেই?
এই কথা বলার পরে ওই দিন সকালে এই যায় সেই বৃহস্পতিবার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আর
তারপরে আমি বললাম যে মানে আমি চলে যাচ্ছি হামিদার
আপনি যখন বিদ্যুৎ বিল দিতে গেলেন, খুব সকালেই গেলেন আপনি, কয়টার দিকে?
নয়টা জি, আর আটটার সময় আমার সজীবে ভাত রাতে উঠে এদিক চলে গেছিলো সাইকেল নিয়ে।
নয়টার দিকে? তখন তখন রাতুল কি ঘুমানো ছিল ঘরে সাইকেল নিয়ে? আর সজীব আর সজীবের বউ, সজীবের বউ
জি, আর সজীব উঠে ভাত খাইছে, সজীব মনিরা ঘরে ছিল, আর হলো সজীব উঠে ভাত খাইলো।
হ্যাঁ,
ওই যে বললো যে ওই যে ডিম কত যে দাদির হ্যাঁ একটু ডিম নেবো, তো আমি যে না ওইটা ভাগ করা তা তোর একটা দিছি, তুই কাজের সাইডে যাই খাইছে না।
ও আপনি ভাত খাওয়াইছেন। হুম, আচ্ছা।
তাই করার পরে তার ডিম নিয়ে নেই।
আর হিটু শেখ কোথায় ছিল আপনার ছেলে?
আমার ছেলে যায়নি তারে আমি ডাকিছিলাম, হ্যাঁ বাসায় দেখেছি মানে ডাকিছি, ডাকার পরে উঠে এমনি চলে গেল।
তাকে কি আপনি বাসা মানে বাসায় দেখে গেছেন? মানে আপনার ছেলের আপনি দেখছেন চলে যেতে?
আমরা যে মশুরি তুলতেছে, মুসুরি তুলতে যাই আমি বলেছি যে ও চলে গেছে নাসরিনের মা, আর তুই হলে যা একটু সাথে সাথে একটু তুলিয়ে দিকে, রোজা রয়েছে আর কাটার সময় তো রোদ উঠলি পরে কাটার মধ্যে হাত দিতে পারবে না, ও উঠে এদিক চলে গেল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিক চলে যাওয়ার পরে এদিক চলে গেল।
হুম
আমার হাসিয়া হামিদা বললো ও দাদি আপনি কারেন্ট বিল দিতে যাবেন না?
হুম
তা আমি বলছি যাবো। তো কাছে কি দাদি চলে যান দশটা বাজে যাওয়ার মতন।
হুম হুম হুম
হ্যাঁ আমি সেই কথা শুনি না, আমি বিদ্যুৎ দিতে চলে গেছি বাপ ভাই, আর আমি কিছুই বলতে পারবো না।
আচ্ছা, তো আপনি তাহলে হিটু শেখকেও সকালে দেখে গেছেন?
দেখে গেছি। হ্যাঁ সে সে এখন হতে ঘুরে এসে এই কাজ করলো না কি করলো ভাই, আমি আর বলতে পারি আর বলতে পারি।
তাহলে আর একটা বিষয় এখানে জানতে চাই, সেটা হচ্ছে যে এই আছিয়া, আছিয়া তো আপনি এই ঘরেই তাকে দেখে গেছেন যখন গেছেন নয়টার সময়, হাত ধুয়ে ঘরে চলে গেছে।
হ্যাঁ, এখানটা হাত দিয়ে ঘরে চলে গেল।
আপনি তাকে খাবার দিয়ে গেছেন?
ঘরে ঘরে খাবার ওই যে ওর বোন নিয়ে গেছে, ওর বোন খা খাতি দিয়েছে, পানি নিয়ে দিয়েছে, সে মগ নিয়ে আসে সেই জায়গা হাত তুলি ধুইছে।
ও জি। তখন কি সকালে আপনি
আমি আমি সামনে ওরে দেখলাম ভালো, আমি গলার আমি তো মনের দোষ না, আর আমি তো মনের দোষ করি যে আমি দেখবো, আমি সেটাও দেখিনি ভাই। এখন লোকে বল, লোকে যে সব লোকে যারা নিয়ে গেছে, যারা ধোয়াইছে, মাথায় টাথায় পানি দিয়েছে, তেল পানি দিয়েছে, তারাই আমারে বললো।
মানে তার গলা যে দাগ, হুম হুম,
আমি তো তারা বললো তাই আমি শুনেছি জি, আর আমি কিছুই দেখিনি।
তারা দেখে তারা দেখেছে গলার দাগ, আর হচ্ছে বুক বেলেট দিয়ে ছেঁড়া টেরা, তারপর বিভিন্ন জায়গায়।
এরাই এরাই দেখেছে, এরাই বলেছে, আমি কিছুই জানি না।
হ্যাঁ হ্যাঁ, এরা বলেছে। কারা কারা দেখেছে এটা?
এবারে এক মুরব্বী, এই যে এই ঘরে এক বউ ছিল, আর এলো এই পাশে একজন ছিল, সে তার জুবান তারও ই নেছে, নিয়ে গেছে লিখে।
হুম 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 হুম, বুঝছি বুঝছি।
এখন এরাই বলতে পারবে, তাছাড়া আমি কিছু বলতে পারবো না ভাইয়া।
জি জি জি, ঠিক আছে। তো আপনার কাছ থেকে
আর আছিয়া এটুকুই বলেছে যে আমার দাদির শাড়ি কিছুই জানে না, আমার দাদির শাড়ি কোনো দোষ নাই।
হুম জি হ্যাঁ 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 জি।
এটা তো আপনারা দেখতেছেন না টিভিতে, সব জায়গায় তো ছাড়াই গেছে, এটা তো সবই আপনারা দেখতেছেন। আমার বাড়ির ভিতরে চায়ের কোনা ঘেরা ছিল, চায়ের কোনা আইছিলেন না আমার, না চায়ের কোনা আমার হলো এইটুক দিয়ে পাটকাঠি দিয়ে ঘিরা, ওইটুক দিয়ে পাটকাঠি দিয়ে ঘিরা, বুঝছেন?
বাউন্ডারি ছিল না? আমি আগে আসিনি। হুম হুম
আর এইটুকু আমার পাটকাঠি দিয়ে ঘিরা, ও মধ্যে বাউন্ডারি রয়েছে।
হুম
আমার বাড়ির ভিতরে কোনো লোকজন দোকান, এখানে গোয়াল ছিল, গোয়ালের পিছন দিয়েও আমার ঘিরা, ওই যে ওই কষা গাছটা ওখানে আমার গেট লাগানো, দরজা লাগানো ছিল।
হুম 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 আচ্ছা।
আমাদের বাড়ির মধ্যে আমি মানুষের দোষ আমি দিতে পারবো না, কিন্তু মানুষ আমার বাড়ির ভিতর ঢুকতে পারে না। একটা কথাই কি যে আমার বাড়ির মধ্যে হয়েছে, হয়তো আমার সজীব করুক, সজীবের বউ আছে, বুঝছেন?
হুম হুম
আমার হিটু করুক, হিটুর বউ আছে, আছে না?
হুম রাতুল আছে।
আর রাতুলের তো বউ নাই।
হুম
রাতুল ছোট বোনের নাগাল ভালোবাসত, যখন নিয়ে আসি সামনে আমি মনির বলেছি যে মনি তোমার ছোট বোন থাকলে তুমি ভালোবাসতে না, একটা জিনিস কিনে কেটে এনে দিতে না, তুমি মনে করবা যে আমার ছোট বোন।
হুম হুম হুম। আর একটা বিষয় আমি জানতে পেরেছি, সেটা হচ্ছে যে আসিয়ার বাড়ির লোকজন বলেছে যে আহ, আসিয়ার যে বোন হামিদা, সে হামিদার সাথে নাকি সজীবের মনোমালিন্য হয়, একটু রাগারাগি হয়। একদিন নাকি আহ, আপনার ছেলে হিটু নাকি জড়াই ধরছিল তার পুত্রবধূকে। এই ব্যাপারটা তখন কি আপনি দেখেছিলেন? জানেন এই ব্যাপারটা আপনি?
না ভাই না।
এটা জানেন না? আচ্ছা, তো তাহলে মানে
এখন এখন মনের বিশ্বাস যদি আমার ছেলে করিয়ে থাকে তাহলে আমার ছেলে অপরাধ, তার সাজা আমি চাই।
হুম
আমি আইনের মাধ্যমে আমি বলে দিছি, আমি পুলিশের কাছে বলেছি, ওই যে কি যেন কায় ওরা দুই গাড়ি আইছিল, ওদের কাছেও বলেছি, ওরা আমার ঘরের মধ্যে ঢুকে গেছিল, সব কিছু আমি দেখাইছি, বলেছি, সবই আমি করে দিছি।
আচ্ছা। হুম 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 জি
আমার দোষ যদি হতো তাহলে হামিদা আমারও বাধাই দিত, দিত না।
হুম হুম জি।
তা হামিদা বলেছে যে আমি শাশুড়ি, আমার শাশুড়ি জানে সব, আমি বললাম আমি দাদি সবই জানে না।
আপনাকে কেউ দোষারোপ করছে না তো? আপনাকে আপনাকে দেশের মানুষ তো কেউ দোষী করতেছে না।
হুম আমার আমি যদি দোষ করতাম ভাইয়া শোনে, আমি যদি দোষ করতাম তাহলে আমার এতক্ষণ পাওয়া যেত না, আমি হয়তো গলায় দড়ি নিতাম, নয়তো বিষ খাতাম।
শোনেন, আমি একটা কথা বলি। হ্যাঁ হ্যাঁ না। হুম হুম হুম
দুই ভাইরই শুক্রবারে সকাল আটটার দিক পুলিশ আসলো, দিয়ে দিছি।
হুম
আর শনিবারে রাত আটটায় পুলিশ আইছে, ওর মারে দিয়ে দিছি, বুঝছেন।
হুম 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 জি।
আর ওরা তো এই বৃহস্পতিবারে যখনই পুলিশ আসে তখন একটু সরে ছিল, ওই ওই বাগিচায় ছিল, ওখান থেকে সব ধরে দিয়ে দিয়েছে।
হুম হুম ও
ওই পাশ থেকে গাড়িতে উঠে নিয়ে গেছে, আমার সাথে দেখা হয়নি।
ও
আমি দেখুনে জানুনে, যখন সজীব রাতুল জানতে পারলো তখন রাতুল এই জায়গা কান্তি কান্তি অজ্ঞান হয়ে যায় যে আজকে আমার বাবা কি করলো।
হুম হুম হুম
এইটুকুর মধ্যে হবে, এইটুকুর মধ্যে করেছে। এই যে এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা এমনি ছাগল চলে গেছিলো, সামনে কুষ্টা ছিল।
ও এইবারের সাথে।
আজ পাঁচ বছর আগের কথা, পাঁচ বছর না হলেও দুই এক বছর কম হতে পারে।
হুম হুম হুম
এখন এমনি যাচ্ছিল, এই বাড়ির বউটা গোসল করতেছিল।
হুম
গোসল করতে গেলে তো একজনের একটা চোখ পড়িয়েই যায়, ওই যে ছাগল খুঁজতে যাইয়ে, মানে ছাগল এদিক গেল না ওদিক গেল, তাতে তো চোখ যেতেই পারে।
হুম হুম
তারই দানি অপরাধ হয়েছিল, তারই দানি তারে জুতার বাড়ি খাইছে। সামনে আমার হাত ভাঙে আমি হসপিটালে ছিলাম সদরে, তখন আমি হাসপাতালে সদর হাসপাতালে ছিলাম।
বুঝছি বুঝছি
তা আমার কানে এসে হসপিটালে গেছে, আমি হসপিটালেতে আমি দাফাদাফি করতেছি, না পারতেছি, আমি আমার জ্বালা যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছি না, আবার এদিকে জ্বালা যন্ত্রণা কি করে সহ্য করবো।
বুঝছি বুঝছি।
ওরা জুতোর বাড়ি দিছিল এই জায়গা।
হুম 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 আ- আরো নাকি অনেকগুলো ঘটনা আছে তার।
এখন শোনে বাবা, এখন যদি একটু পা দো, একজন যদি চোর হয় আরেক ঘরে চোর করলেও কবে নাকি যে আমার ঘরেও চুরি হয়েছিল, বলো ভাইয়া, বলে না।
হুম হুম কিন্তু যাই হোক সবকিছু বুঝলাম, কিন্তু এই আ- অন্য অন্য সবকিছু
মানে এইটুকু এই এই জায়গাতে বুঝে নিতে হবে আপনাকে, তাছাড়া আমি কিছু বলতে পারবো
আমি সব বুঝছি, সব বুঝছি, কিন্তু আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা তো বাইরের কেউ এসে ঘটায়নি।
না। শোনা, এই ঘরের মধ্যে তিনজন পুরুষ, যে কোনো একজন
এটা আপনাদের এই ঘরের এই তিনজন পুরুষ, তিনজন পুরুষের যে কেউ একজন, একজন অথবা তারা তিনজনও যুক্ত থাকতে পারে।
ছেলেতে, ছোট ছোট ছেলেরা দেখিস আমার রাতুল সজীবকে, ওরা কি বাপের সাথে থাকতেই পারে বলো? আর সেই বাপের কি জিনতি বাঁচায় রাখতে চায়? আজকে বড় ছেলে খালি এইটুকুই দুঃখ করে কাঁদতেছে যে আমার বাপ কি করলো, আর আমার বাপের এত এরম রিপোর্ট করতেছে, এখন সহ্য করতে পারে না।
হুম হুম হুম।
দিয়ে দিছি আইনের হাতে, আইনের মাধ্যমে যেটুক সাজা হয় সেই সাজা আমি চাই, তাছাড়া আমি আর কিচ্ছু চাই না ভাইয়া। খালি আমার রাতুল একটু নির্দোষী হতে পারে, কিন্তু যার বউ সে একটু হয়তো কোনো।
সম্মানিত ভিউয়ার্স, এই যে কথাগুলা শুনেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হিটু শেখের মায় যে কথাগুলা বলেছে, কথাগুলা কতটুকু সত্য হতে পারে এবং কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।